Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin class 8 2025 voice change নিয়ে আলোচনা করব। Voice change class 8 এই সিরিজের একটি পঞ্চম ভিডিও, যেখানে আমরা PAGE 54 থেকে 56-এ থাকা বাক্যগুলির নিয়ম অনুযায়ী পরিবর্তন করব। তো চলো শুরু করা যাক। প্রথমেই যেটা রয়েছে দেখছো, অক্সিলারি ভার্ব, সাবজেক্ট, ভার্বের থার্ড ফর্ম, বাই এবং অবজেক্ট। তার মানে শেষ যে ভিডিও অর্থাৎ চতুর্থ ভিডিওতে আমরা কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্সের Voice change করছিলাম, তার কিছু বাক্য এখানে রয়েছে, তো সেগুলো আমরা করব। প্রথম বাক্যটি যেটা রয়েছে, Did the French army win the battle? Did মানে এটা পাস্ট ইনডিফিনাইট টেন্সকে চিনিয়ে দিচ্ছে। The French army হলো সাবজেক্ট, উইন হলো ভার্ব এবং the battle হলো অবজেক্ট। তো বাক্যটি পাস্ট ইনডিফিনাইট হওয়ায় সাবজেক্টের পরে ওয়াজ ওয়্যার বসবে। তো অ্যান্সার হচ্ছে was the battle won by the French army? Did they enjoy eating the pizza yesterday? Did আবার পাস্ট ইনডিফিনাইট টেন্সকে চিনিয়ে দিচ্ছে। দে হলো সাবজেক্ট, এনজয় হলো বা ইটিং হলো ভার্ব, the pizza হলো অবজেক্ট, ইয়েস্টারডে হলো others. Was the pizza enjoyed, enjoy হলো ভার্ব আর কি, enjoyed eating by them yesterday. Did not the police arrest the goons? Did not এটাও পাস্ট ইনডিফিনাইট টেন্সকে চেনাচ্ছে। The police হলো সাবজেক্ট, অ্যারেস্ট হলো ভার্ব, the goons হলো object. So were the goons not arrested by the police? Was your birthday gift liked by you? Your birthday gift হলো সাবজেক্ট, লাইকড হলো ভার্ব, you হলো অবজেক্ট। এটি প্যাসিভে আছে, তোমাকে কী করতে হবে, পাস্ট ইনডিফিনাইটে নিয়ে আসতে হবে। তো did you like your birthday gift? Do they play tennis every Sunday? Do present indefinite টেন্সকে চিনিয়ে দিচ্ছে। দে হচ্ছে সাবজেক্ট, প্লে হলো ভার্ব, টেনিস হলো অবজেক্ট। তো is tennis played every Sunday by them? Does the authority take action against trespassers? Does present indefinite টেন্সকে চিনিয়ে দিচ্ছে, তাহলে বাক্যের সাবজেক্টের পরে কী হবে, অ্যাম, is অথবা আর হবে, ভার্বের থার্ড ফর্ম, বাই এবং অবজেক্ট বসবে। The authority হলো সাবজেক্ট, টেক হলো ভার্ব, অ্যাকশান এগেনস্ট ট্রেসপাসার্স হলো অবজেক্ট। তাহলে are action taken by the authority against trespassers, action হলো অবজেক্ট, এগেনস্ট ট্রেসপাসার্স হলো আদার্স। এবার বিগিন উইথ হেল্পিং ভার্ব, অর্থাৎ am, is, are, was, were দিয়ে থাকলে এগুলো সব ইন্টারোগেশনে আছে। তো দেখে নাও নিয়ম একই, অক্সিলারি ভার্ব শুরুতে, তারপর সাবজেক্ট, ভার্বের থার্ড ফর্ম, বাই এবং অবজেক্ট, তারপর question mark. Is she writing a new song? She এখানে সাবজেক্ট, রাইটিং হলো ভার্ব, এ নিউ সং হলো অবজেক্ট এবং এটি আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে, অর্থাৎ সাবজেক্টের পরে অ্যাম বিং, is being বা are being. Is a new song being written by her?
Are the children reading books? The children হলো সাবজেক্ট, রিডিং হলো ভার্ব, বুকস হলো object. Are books being read by the children? এটিও ছিল প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে। Have you paid the fees? এটি আছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, সাবজেক্টের পরে have has, have been, has been হবে। Have the fees বিন হবে, বিনটা এখানে পড়েনি। Have the fees been paid by you? 198 অবশ্যই খেয়াল করে নেবে, have the fees been paid by you? Was she cooking pasta? She হচ্ছে সাবজেক্ট, কুকিং হলো ভার্ব, পাস্তা হলো অবজেক্ট। তাহলে was pasta being cooked by her? Shall I do it? I এখানে সাবজেক্ট, do হলো ভার্ব, ইট হলো অবজেক্ট এবং এটি মডাল আছে, তো শ্যাল বি will be হয়ে যাবে। Will it be done by me? Has the difficult sum been solved by him? এটি আছে, এটি প্যাসিভে আছে অবশ্যই এবং হ্যাভ হ্যাজে আসবে, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্টে চেঞ্জ করতে হবে। The difficult sum subject, solved হলো ভার্ব, হিম হলো অবজেক্ট, তাহলে has he solved the difficult sum? Will the judge punish him? The judge এখানে সাবজেক্ট, পানিশ হলো ভার্ব, হিম হলো অবজেক্ট, তাহলে will he be punished by the judge? এটা হবে উত্তর। Have not I warned you? এখানে আই হলো সাবজেক্ট, ওয়ার্নড হলো ভার্ব, you হলো object. Have you not warned by me? Were they watching the movie? They হলো সাবজেক্ট, ওয়াচিং হলো ভার্ব, the movie হলো অবজেক্ট এবং এটি আছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে, তাহলে সাবজেক্টের পরে ওয়াজ বিং বা ওয়ার বিং বসবে। Was the movie being watched by them? Had they informed about the issue before Sunday? তো দে হচ্ছে সাবজেক্ট, ইনফর্মড হলো ভার্ব এবং ইউ হলো অবজেক্ট, আর অ্যাবাউট থেকে বাকিটা হচ্ছে আদার্স। হ্যাড আছে, এটা মানে পাস্ট পারফেক্ট টেন্সে আছে, তাহলে হ্যাড বিন হবে। Had you been informed about the issue before Sunday by them? এটা হবে উত্তর। এবার রয়েছে দেখো ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে, তাই ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে থাকলে দুটি নিয়ম আছে। এক, যদি বাক্যে হু থাকে তাহলে বাই হুম হবে, তারপর অক্সিলারি ভার্ব টেন্স অনুযায়ী বসবে, সাবজেক্ট ভার্বের থার্ড ফর্ম এবং অবজেক্ট বসবে এবং কোশ্চেন মার্ক। আর হু ছাড়া বাকি ডব্লিউএইচ ওয়ার্ড থাকলে কী হবে? শুরুতে ডব্লিউএইচ ওয়ার্ড, তারপর অক্সিলারি ভার্ব, সাবজেক্ট, ভার্বের থার্ড ফর্ম, বাই এবং অবজেক্ট বসবে। তো 206 প্রথম বাক্য আছে who ate the cake, তাহলে হু থাকলে by whom, by whom the cake ate হলো ভার্ব, the cake হলো object, by whom was the cake eaten. Who helps Rabi with the task? এখানে হেল্পস হচ্ছে ভার্ব আর রবি হচ্ছে object, with the task others, তাহলে by whom is Rabi helped with the task. What did they say? They হচ্ছে সাবজেক্ট, সে হলো ভার্ব, আর did হচ্ছে পাস্ট ইনডিফিনাইট টেন্সকে চিনিয়ে দিচ্ছে, তাহলে what was said by them. Which one do you prefer? You এখানে সাবজেক্ট, প্রেফার হলো ভার্ব, আর ডুটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সকে চিনিয়ে দিচ্ছে, তাহলে which one is preferred by you.
What are they discussing? They এখানে সাবজেক্ট, ডিসকাসিং হলো ভার্ব এবং আর ডিসকাসিং মানে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সকে চিনিয়ে দিচ্ছে। তো what are being discussed by them? Where has he placed the keys? He এখানে সাবজেক্ট, প্লেসড হলো ভার্ব, the keys হলো অবজেক্ট এবং হ্যাজ আছে, প্লেসড আছে মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তো where have the keys been হবে, কিজের পরে একটা বিন হবে, BEEN, been placed by him 211, 211, এটা কিন্তু খেয়াল করে নেবে। Where have the keys been placed by him? When will they complete the project? তো দে হচ্ছে সাবজেক্ট, কমপ্লিট হলো ভার্ব, the project হলো অবজেক্ট। তো when will the project be completed by them? How did Simi open the chest? Did আছে মানে পাস্ট ইনডিফিনাইট, সিমি হচ্ছে সাবজেক্ট, ওপেন হলো ভার্ব, the chest হলো অবজেক্ট। তো how was the chest open by Simi? Where are the documents kept by you? The documents হলো সাবজেক্ট, কেপ্ট হলো ভার্ব, you হলো অবজেক্ট। এটি আছে প্যাসিভে, অ্যাক্টিভে নিয়ে আসতে হবে, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে নিয়ে আসতে হবে। So where do you keep the documents? Who does not want a chocolate? তো ডাজ not আছে, ডাজ থাকলে প্রেজেন্ট ইনডিফিনাইট, ওয়ান্ট হচ্ছে ভার্ব, এই চকলেট হলো অবজেক্ট, এখানে সাবজেক্ট নেই। By whom is a chocolate not wanted? এটা হয় উত্তর। Next, when had Bina called you? Had আছে মানে পাস্ট পারফেক্ট টেন্স, বিনা হলো সাবজেক্ট, কল্ড হলো ভার্ব, you হলো object. When had you been called by Bina? Why were you making noise? তো ইউ এখানে সাবজেক্ট, মেকিং হলো ভার্ব, নয়েজ হলো অবজেক্ট। তো why was noise being made by you? এটা হবে উত্তর। By whom was this tree planted? এটি প্যাসিভে আছে, অ্যাক্টিভে হচ্ছে who planted this tree? When is the announcement being made by her? প্যাসিভে আছে, অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। The announcement হলো সাবজেক্ট, মেড হলো ভার্ব, হার হলো object. When is she making the announcement? How had the detective solved the murder mystery? The detective হলো সাবজেক্ট, সলভড হলো ভার্ব, the murder mystery হলো অবজেক্ট এবং হ্যাড আছে মানে হচ্ছে পাস্ট পারফেক্ট, হ্যাড বিন হয়ে যাবে। How had the murder mystery been solved by the detective? এবার কি হচ্ছে? উইথাউট ডোর, অর্থাৎ এখানে কোনো অবজেক্ট থাকবে না, অবজেক্ট তোমাকে বুঝে বসাতে হবে। যেমন the criminal was arrested, ক্রিমিনালদের কারা অ্যারেস্ট করে? পুলিশ। তাহলে অবভিয়াসলি হচ্ছে অবজেক্ট হবে পুলিশ। তো the police arrested the criminal এবং এগুলো বেশিরভাগ সবই হচ্ছে পাস্টে থাকে। Coffee will be served soon. কারা কফি সার্ভ করে? ওয়েটাররা। তাহলে the waiter will served coffee soon. My watch has been stolen. কেউ না কেউ তো তোমার ঘড়িটা চুরি করেছে। প্যাসিভে আছে সবটাই, তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। Someone has stolen my watch. The mistake was made. তাহলে কেউ না কেউ মিস্টেক করেছে। He or she made the mistake.
Mortimer's instincts were aroused. তো কেউ না কেউ তার ইনস্টিংক্টটাকে জাগিয়ে দিয়েছে। সামওয়ান বা সামবডি বা সামথিংও হতে পারে। সামথিং অ্যারাউজড বা সামওয়ান বা somebody aroused Mortimer's instinct. Discipline should be maintained. তার নিয়ম মানতে হবে অবশ্যই। You should maintain discipline. English is spoken worldwide. সারা পৃথিবীতে লোকজন ইংরেজিতে কথা বলে, তাহলে people speak English worldwide. The accused was finally released. The authority finally released the accused. The bank was looted some weeks ago. তাহলে ডাকাতরা লুট করে। The robbers looted the bank some weeks ago. The Bengal Sati Regulation in British India was passed on December 4, 1829. The authority অথবা British passed the Bengal Sati Regulation in British India on December 4, 1829. এবার দেখো উইদাউট বাই দিয়ে, অর্থাৎ আমরা জানি যে অবজেক্টের আগে বাই প্রিপোজিশন বসে Voice change, কিন্তু এখানে বাই ব্যবহার করা যাবে না, বাইয়ের পরিবর্তে অন্য কিছু ব্যবহার করতে হবে, অন্য প্রিপোজিশন ব্যবহার করতে হবে। এবার এখানে খুব গুরুত্বপূর্ণ, তোমরা দেখে নিতে পারো সাম কমন ভার্বস যাদের পরে প্রিপোজিশন বসে না, অর্থাৎ বাই প্রিপোজিশন বাই বসে। যেমন যদি ভার্ব নোন থাকে তাহলে নোনের পরে টু হবে, ম্যারিড থাকলে ম্যারিডের পরে উইথ বা ম্যারিডের পরে টু হয়, কভার্ড হলে covered with, filled with, satisfied with, pleased হলে কিন্তু আবার অ্যাট হবে, শকড হলে at, annoyed at, surprised at, disappointed at, puzzled at, charmed at, interested হলে আবার ইন। তো এগুলো কিন্তু তোমরা নোট করে নিতে পারো, কাজে চলে আসবে। Her misconduct shocked me, এখানে হার মিসকন্ডাক্ট হলো সাবজেক্ট, শকড হলো ভার্ব, মি হলো অবজেক্ট, এটি আছে শকড অর্থাৎ past indefinite. I was shocked at her misconduct. She knows him, she এখানে সাবজেক্ট, নোজ হলো ভার্ব, হিম হলো অবজেক্ট, তাহলে he is known to her. Ruhi married Amalesh, Ruhi subject, married হলো ভার্ব, অমলেশ হলো অবজেক্ট, তো Amalesh got married to Ruhi. They knew me, they এখানে সাবজেক্ট, নিউ হলো ভার্ব, মি হলো object, I was known to them. Love your neighbours, love হচ্ছে ভার্ব, your neighbours হচ্ছে অবজেক্ট, তাহলে your neighbours should be loved. His behaviour annoyed me, his behaviour এখানে সাবজেক্ট, অ্যানয়েড হলো ভার্ব, মি হলো object, I was annoyed at his behaviour. Gargi's result surprised us, তো গার্গিস রেজাল্ট হচ্ছে সাবজেক্ট, সারপ্রাইজড হলো ভার্ব, আস হলো object, we were surprised at Gargi's result. Tears filled her eyes, tears হলো সাবজেক্ট, ফিল্ড হলো ভার্ব, আর আইস হলো object, her eyes were filled with tears.
This news will please her. This news হলো সাবজেক্ট, প্লিজ হলো ভার্ব, হার হলো object. She will be pleased at this news. A thick layer of mist covered the whole area. A thick layer of mist হলো সাবজেক্ট, কভার্ড হলো ভার্ব, the whole area হলো object. The whole area was covered with a thick layer of mist. এবার হচ্ছে quasi passive. Honey taste sweet. তাহলে হানি কখন সুইট লাগে? যখন তুমি টেস্ট করো। তো honey is sweet when it is tasted. The rose smells sweet. The rose is sweet when it is smelled. The stone feels rough. The stone is rough when it is felt. Rice sells cheap. Rice is cheap when it is sold. Quinine tastes bitter. Quinine is bitter when it is tasted. The cow is milking. The cow is being milked. The gun is firing. The gun is being fired. The bed feels soft. The bed is soft when it is felt. An apple tastes sweet. An apple, answer apple নয়। An apple is sweet when it is tasted. The book reads well. তাহলে this book is well when it is read. এবার হচ্ছে ডাই ট্রানজিটিভ। ডাই ট্রানজিটিভ মানে হচ্ছে দুটি অবজেক্ট থাকবে, তো তোমরা যে কোনো অবজেক্ট দিয়েই করতে পারো। Mister Basu teaches us English. সবসময় আমি বলবো প্রথম অবজেক্টটা দিয়ে করতে, তাহলে সবথেকে বেটার। এটি আছে present indefinite tense. Mister Basu হলো সাবজেক্ট, টিচার্স হলো ভার্ব, আস একটি অবজেক্ট, ইংলিশ একটা object. We are taught English by Mister Basu, অথবা English is taught to us by Mister Basu. She gave me a jacket. She এখানে সাবজেক্ট, গেভ হলো ভার্ব, মি একটা অবজেক্ট, এ জ্যাকেট একটা অবজেক্ট। তাহলে I was given a jacket by her, অথবা a jacket was given to me by her. They sent a card to me. They এখানে সাবজেক্ট, সেন্ট হলো ভার্ব, এ কার্ড হলো একটা অবজেক্ট, মি হচ্ছে একটা অবজেক্ট। তাহলে a card was sent to me by them, বা I was sent a card by them. Mister Martin told us story. Mister Martin হলো সাবজেক্ট, টোল্ড হলো ভার্ব, আস একটি অবজেক্ট, এ স্টোরি একটা অবজেক্ট। তাহলে we were told a story by Mister Martin, অথবা a story was told to us by Mister Martin. I shall lend you the money. তাহলে you will be lent the money by me, অথবা the money will be lent to you by me. The teacher gave the students a lesson. এখানে the teacher হলো সাবজেক্ট, গেভ হলো ভার্ব, the students হলো অবজেক্ট, এ লেসেন আরেকটি অবজেক্ট, এটি আছে পাস্ট ইনডিফিনাইট টেন্সে। তাহলে the students were given a lesson by the teacher. Shaila sent a package to Jinia. Shaila হচ্ছে সাবজেক্ট, সেন্ট হলো ভার্ব, এ প্যাকেজ হচ্ছে সাবজেক্ট অবজেক্ট, জিনিয়া আরেকটা object. A package was sent to Jinia by Shaila. The manager sent the employees an email. The manager হলো সাবজেক্ট, সেন্ট হলো ভার্ব, the employees হলো অবজেক্ট, অ্যান ইমেল হচ্ছে আরেকটা অবজেক্ট। তাহলে the employees was sent an email by the manager. He allowed each speaker an hour.
হি এখানে সাবজেক্ট, অ্যালোড হলে ভার্ব, is speaker হচ্ছে একটা অবজেক্ট, অ্যান আওয়ার একটা object. His speaker was allowed an hour by him. The government granted the freedom fighters pensions. তাহলে the government এখানে সাবজেক্ট, গ্র্যান্টেড হলো ভার্ব, the freedom fighters একটা অবজেক্ট, পেনশনস হচ্ছে আরেকটা অবজেক্ট। তাহলে the freedom fighters were granted pensions by the government. I know that he is talented, complex sentence দুটো করে হবে। I know, I এখানে সাবজেক্ট, নো এখানে ভার্ব, তো it is known to me that he is talented. The police will arrest him as he is a cheater. তাহলে the police, he will be arrested by the police, asked নয়, as he is a cheater, asked হবে না, অ্যাজ হবে। 262 অবশ্যই খেয়াল করে নেবে। He will be arrested by the police as he is a cheater. It is said that morning shows the day. তাহলে it says that morning shows the day. প্যাসিভে আছে শুরুটা, তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।